আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশে মসজিদকে প্রতিষ্ঠান হিসেবে দেখাবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখছি, আপনার যদি শুমারি বিষয়ে কোনো প্রশ্ন থাকে, আমাদের একটি ফেসবুক মেসেঞ্জার গ্রুপ রয়েছে, আপনি চাইলে সেই গ্রুপে জয়েন হতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনি মেসেজ করবেন, আমি আপনাকে সেই গ্রুপে অ্যাড করিয়ে দিব।
সর্বপ্রথম আপনারা লিস্টিং ফর্মে যান, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইএ নির্বাচন করবেন। আপনার মসজিদ বা মাদ্রাসাটি যেই ইয়েতে অবস্থিত সেই ইয়েটি নির্ধারণ করবেন।
মসজিদ কখন প্রতিষ্ঠান হবে বা কখন অন্যান্য খানা হবে,
তো আমি আই বাটনে একটি ভিডিও দিয়ে দেবো, সেটি দেখে আপনারা দেখে নেবেন। তো আমি মসজিদকে প্রতিষ্ঠান হিসেবে লিপিবদ্ধ করতেছি। তারপর এখানে মসজিদের নাম লিখতে হবে, তারপর নিচে এখানে ঠিকানা লিখতে হবে, তারপর নিচে মোবাইল নাম্বার লিখতে হবে। এখানে ইমাম সাহেব বা মুয়াজ্জিমের মোবাইল নাম্বার লিখবেন, অথবা এমন কারো একজন মোবাইল নাম্বার লিখবেন যার মাধ্যমে এই মসজিদ সম্পর্কে ইনফরমেশান জানা যাবে। তারপর যদি ইমেল থাকে তাহলে এখানে লিখবেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করে যাবেন। তারপর অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন, এখানে সেবা সিলেক্ট করবেন। তারপর প্রতিষ্ঠানের অবকাঠামোগত ধরন, এখানে স্থায়ী সিলেক্ট করবেন। তারপর প্রতিষ্ঠানের আইনগত মালিকানা, এখানে অলাভজনক এনপিআই সিলেক্ট করবেন। তারপর কর্মরত জনবল, অর্থাৎ ওই মসজিদে কত কতজন লোক রয়েছে, যেমন মুয়াজ্জিম রয়েছে, তারপর হচ্ছে ইমাম সাহেব রয়েছে বা খাদেম রয়েছে, তথ্য প্রদানকারীর কাছ থেকে সঠিক সংখ্যাটি জেনে এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে এগিয়ে যান একটি ক্লিক করবেন, এতে আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে।
এই পর্যন্ত যা দেখানো হয়েছে আশা করি আপনি সবকিছু বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো কিছু বুঝতে না পারেন আপনি ভিডিওতে কমেন্ট করতে পারেন। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি একজন সাধারণ খানা এবং মুদি দোকান, অর্থাৎ যদি একটি বাড়িতে একটি ঘরে দোকান এবং আরেকটি ঘরে মানুষ বসবাস করে, সেই ক্ষেত্রে সেই খানাটি কিভাবে এন্ট্রি করবেন। দেখা হবে সেই ভিডিওতে। আসসালামু আলাইকুম।